লাউ তো অনেক কৃষক ভাই চাষ করেন, কিন্তু এই বিষয়টা মেনে কয়জন কৃষক ভাই লাউ চাষ করেন আমার বুঝে আসে না। আমি আজকে আমার এই লাউ গাছগুলোর কাটিং করে দেবো, ওয়ান জি কাটিং করে দেব। আর কাটিংটা কি জন্য করতে হয় যারা কাটিং করেন তারা বুঝতে পারবে না, যারা এই বিষয় সম্পর্কে জানেন না তারা বুঝতে পারবেন না যে লাউয়ের কাটিংটা কি জন্য করতে হয়। তো লাউ গাছের কাটিংটা কিন্তু করতে হয় ফলন বৃদ্ধির জন্য। আপনি যদি লাউ গাছের কাটিং না করে রেখে দেন এভাবে, আশানুরূপ ফল সেখান থেকে আপনি পাবেন না। তো তার জন্য লাউয়ের ফলন বৃদ্ধি করতে হলে অবশ্যই এই কাজটা আপনাদের করতে হবে, এই যে কাটিংটা করে দিতে হবে। আমি আজকে ওয়ান জি কাটিং করে দেব, কিছুদিন পরে আমি টু জি কাটিং করব, তারপরে আমি থ্রি জি কাটিং করব, এমন তিনটা কাটিং কিন্তু আমি করে দেব। তো আমি এখানে লাউ চাষ করছি, গাছগুলোও কিন্তু মোটামুটি খুব সুন্দর হয়েছে। আমি মাচা এখনো দিতে পারিনি, এখনো পর্যন্ত সারও আমি এখানে ব্যবহার করিনি, শুধুমাত্র মাচাটা কমপ্লিট হয়নি তাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদের সামনে আমার গাছের কাটিংটা করে দেব। আমি এই যে আগা থেকে ভেঙে দিলাম, বুঝছেন? আপনারা পারলে ভাঙার পরে একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন, সেটা যে কোনো গ্রুপের ছত্রাকনাশক হলে সমস্যা নেই। আর যদি নাও করেন তাতেও তেমন একটা সমস্যা নেই, তবে ছত্রাকনাশক ব্যবহার করলে ভালো হয়। তো এটারও আমি কেটে দেব। অবশ্যই আপনারা লাউ চাষে যদি সফল হতে চান বা ফল আশানুরূপ বেশি পেতে চান তাহলে অবশ্যই এই কাজটা আপনাদের করতে হবে, বুঝছেন? তো এই বিষয়গুলো মেনে যদি আপনারা লাউ চাষ করেন, আশা করি আপনাদের লাউয়েও পর্যাপ্ত পরিমাণে ফল আপনারা পাবেন। আর যদি বিষয়গুলো না মেনে লাউ চাষ করেন, কখনোই আপনি কিন্তু আশানুরূপ ফল পাবেন না। তো অবশ্যই যে সকল কৃষক ভাইয়েরা কৃষিকাজের সাথে জড়িত আছেন তারা প্রযুক্তির সাথে তাল মিলায়ে কিন্তু আপনাদের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা যদি এইসব বিষয় আশয়গুলো না মেনে ঠিক আগেকার মানুষ যেভাবে সবজি চাষ করছে বা কৃষি কাজ করছে সেভাবে করতে চান, সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনি সেই সবজিতে তেমন একটা লাভবান হতে পারবেন না। তো আমার লাউ গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখেন গাছগুলো, দেখেন গাছগুলো দেখেন। এই যে সাইডে আমার বরবটি আছে, বরবটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। আসলে সঠিক পরিচর্যা করলে কখনোই আপনার সেই সবজিটাই লস হবে বলে আমি মনে করি না। বাই চান্স হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি সঠিক পরিচর্যা করতে পারেন তো অবশ্যই আপনার ফসলটা ভালো হবে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন আমার বরবটি গাছের কন্ডিশনটাও দেখেন আপনারা, খুব সুন্দর কিন্তু। তো আমি মাচার কাজ কিন্তু স্টার্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন খুঁটো পুঁতে রাখেছি, কিছু খুঁটো কম পড়ে গেছে। তো ইনশাল্লাহ দু একদিনের ভিতরেই আমি মাচাটার কাজ কমপ্লিট করে ফেলবো। তার কারণ গাছ তো আপনারা দেখতেই পাচ্ছেন, গাছ অনেক বড় বড় হয়ে গেছে। দেখেন গাছগুলো কিন্তু অনেক বড় বড়, এগুলো কাটছি না আসলে, এগুলো এখনো কাটার মতন হয়নি, বুঝছেন? আর একটু উঁচু হোক তারপরে কাটবো আর কি।
এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার বড় হয়ে গেছে, বুঝছেন? এই দেখেন, এটা কেটে দেওয়া যায়। এই যে এটা কেটে দিলাম আমি আগা থেকে। তো মায়া করতে যাবেন না, আপনারা যদি মায়া করে রেখে দেন সেক্ষেত্রে আপনারাই লস করবেন, বুঝছেন? এমনটা হবে যে আসলে প্রথম পর্যায়ে যদি আপনি না কেটে দেন, দেখা যাবে এমন একটা পর্যায়ে যে আপনার গাছগুলো এত সুন্দর লাগছে, আপনার এই আগাগুলো কাটতে মায়া করছে, এমনটা হবে কিন্তু। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন কিন্তু যারা লাউ চাষ করেন। আর এই যে আগাটা কেটে দেওয়ার ফলে এর গোড়া থেকে যে লতাগুলো বের হবে সেই লতাগুলো কিন্তু মোটা তাজা হয়ে বের হবে। আর আমি যদি আগাটা রেখে দিতাম সেক্ষেত্রে কিন্তু এই যে লতাগুলো বের হতো সেগুলো সেকন হয়ে যেত অনেকটা। তো এই কারণেও আপনারা কাটবেন। আবার ফল, এই যে ফলের বিষয়টা, এই মেন ডোগায় কিন্তু তেমন ভাবে ফল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও হয়তো বা অনেক পরে পাওয়া যাবে, বুঝছেন? আর পাশে থেকে যে ডোগাগুলো বের হবে এই ডোগায় কিন্তু ডোগা বের হওয়ার সাথে সাথে মায়া ফুল আসবে আর কি এই ডোগায়। এই ডোগাটাও দেখেন অনেক লম্বা হয়েছে কিন্তু, অনেক লম্বা। তো এইটা আসলে এত বড় রাখা যাবে না, এখান থেকে কেটে দিই, এটাও কেটে দিই। এইগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে, বুঝছেন? আসলে কাটবো কাটবো করে আর কাটা হয়নি। দেখেন এমন ভাবে আপনারাও আপনাদের এই লাউ গাছের আগাগুলো কিন্তু কেটে দেবেন, বুঝছেন?